সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখছো Biswas Tutorial YouTube channel. এখনকার গুরুত্বপূর্ণ ক্লাসে আমি আলোচনা করতে চলেছি তোমরা যারা ক্লাস টেন উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে উঠেছো তাদের জন্য বাংলার যে প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য এই বিষয়টি রয়েছে, সেখান থেকে পার্ট ওয়ানে প্রথম সেমিস্টারে তোমাদের অন্তর্গত পার্ট ওয়ানে আমি পঁচাত্তরটি এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর আলোচনা করব। আশা করছি এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। তাই প্রতিনিয়ত আমার ক্লাসগুলি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের সিলেবাস আমি সম্পূর্ণভাবে শেষ করব এবং হান্ড্রেড পারসেন্ট কমন তোমরা আমার এখান থেকে পাবে। চলো দেখে নেওয়া যাক প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি। দেখো, প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্য রচনার প্রাচীনতম নিদর্শনগুলি কি কি? উত্তর হবে প্রত্নলিপি, ভূমিদানপত্র ইত্যাদি। নেক্সট, আদি বা প্রাচীন বাংলা কবে থেকে শুরু? উত্তর, Charjapad এর লেখনীকাল অর্থাৎ দশম থেকে দ্বাদশ শতাব্দী, মতান্তরে বা কেউ কেউ মনে করেন অষ্টম শতাব্দী থেকে আদি বাংলা শুরু হয়েছে। পরের প্রশ্ন, অপভ্রংশ অবহট্ট ভাষায় রচিত দুটি গ্রন্থের নাম করো। গ্রন্থ দুটির নাম হচ্ছে গাথা সপ্তশতী ও প্রাকৃত পৈঙ্গল। অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা এই ক্লাসটি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আদিযুগের বাংলা ভাষার বৈশিষ্ট্য কী? অবহট্টের প্রভাব, ভাষার দুর্বলতা ইত্যাদি থাকলেও কারক বিভক্তি, ক্রিয়াপদ ও সর্বনামে খাঁটি বাংলার লক্ষণ ও বৈশিষ্ট্য বিদ্যমান। পরের প্রশ্ন, মধ্যযুগের কালসীমা কি? বাংলা ভাষার মধ্যযুগ পঞ্চদশ থেকে অষ্টাদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত। নেক্সট, প্রাক চৈতন্য যুগের সাহিত্যিক নিদর্শন কি? প্রাক চৈতন্য যুগের কিছু কিছু মঙ্গল কাব্য, রামায়ণ ও ভাগবতের অনুবাদ এবং সম্ভবত চণ্ডীদাসের পদাবলী রচিত হয়েছিল। প্রাক চৈতন্য যুগের মানে চৈতন্যদেবের তখনও জন্ম হয়নি, ঠিক আছে, মানে চৈতন্যর আগেকার সময়ে। নেক্সট, যেসব প্রেরণায় সেকালের বাংলা সাহিত্যের বিভিন্ন ধারার উদ্ভব ঘটেছে তার পরিচয় দাও। রাজসভার আনুকূল্য, নানা ধর্মীয় গোষ্ঠীর প্রেরণা আর লৌকিক প্রেরণা। পরের প্রশ্ন, সাহিত্যের ইতিহাসের কোন সময়ে বাংলায় তুর্কি অভিযান ঘটে? ত্রয়োদশ শতকের শুরুতে বাংলায় তুর্কি আক্রমণ ঘটে। পরের প্রশ্ন, আদিযুগের কালসীমা নির্ণয় করো। বাংলা সাহিত্যের আদিযুগের কালসীমা হচ্ছে দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত।
নেক্সট, পদাবলী শব্দটি প্রথম কোথায় পাওয়া যায়? দ্বাদশ শতাব্দীতে পদাবলী প্রথম জয়দেবের গীতগোবিন্দম কাব্যে পাওয়া যায়। গীতগোবিন্দ এ মানে গীতগোবিন্দতে কয়টি সর্গ আছে বা কয়টি অধ্যায় আছে? বারোটি সর্গ আছে। পরের প্রশ্ন, প্রাচীন ও মধ্যযুগের সাহিত্যের ইতিহাসের কালসীমা কি? পাল আমল থেকে অষ্টাদশ শতক পর্যন্ত, অর্থাৎ নবম থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এর বিস্তারকাল। পরের প্রশ্ন, কীচকবধ এর লেখককে? নীতিবর্মা। হস্তায়ুর্বেদ কার লেখা? পালকাপের লেখা। জাতি হিসেবে বঙ্গ শব্দের প্রাচীনতম ব্যবহার কোথায় আছে? ঐতরেয় ব্রাহ্মণে আছে। গৌর পাদরি পাদকারিকা এর লেখককে? দেখো, কথিত আছে বা শোনা যায় গ্রন্থকার ছিলেন গৌড়পাদ, যিনি শঙ্করাচার্যের গুরুর গুরু ছিলেন। পরের প্রশ্ন, সুভাষিত রত্নকোষ এর বিভিন্ন নাম কে কেন দিয়েছিলেন? প্রথমে এই সুভাষিত রত্নকোষ এই পুঁথিটির নাম পাওয়া যায়নি, তাই প্রথম শ্লোকের সংকেত অনুসরণ করে হরপ্রসাদ শাস্ত্রী এর নাম দেন কবীন্দ্র সমুচ্চয়। নেক্সট, রামচরিত কাব্য কার লেখা? সন্ধ্যাকর নন্দীর লেখা। রামচরিত মানস কার লেখা? তুলসীদাসের লেখা। ও গগরা ভত্তা রম্ভ পত্তা কোন গ্রন্থের পংক্তি? অবহট্ট ভাষায় রচিত পাকিত পৈঙ্গল গ্রন্থের পংক্তি এটি। নেক্সট, কবীন্দ্র বচন সমুচ্চয়, এখানে বদন আছে, বচন হবে, সমুচ্চয় কোথা থেকে আবিষ্কৃত, কোন ধরনের লেখা? দেখো, কবীন্দ্র বচন সমুচ্চয় নেপাল থেকে আবিষ্কৃত হয়, নেওয়ারি অক্ষরে লেখা প্রকীর্ণ শ্লোকের সংকলন। এখানে আড়াইশো জন কবির সতেরোশো আটত্রিশটি শ্লোক আছে। দেখো, তোমাদের মনে হতে পারে তোমাদের এমসিকিউ টাইপ প্রশ্ন হবে, আমি এইভাবে প্রশ্ন উত্তর কেন বলছি? দেখো, আমি এমনভাবে প্রশ্ন উত্তর তোমাদের সামনে তুলে ধরছি যাতে একটা শর্ট কোয়েশ্চেনও যদি দেয় এর মধ্যে তার উত্তর তোমরা খুঁজে পেয়ে যাবে, ঠিক আছে? সেইভাবেই প্রশ্ন উত্তর তৈরি করা। সুভাষিত রত্নকোষ কে সংকলন করেন? কবি বিদ্যাধর। সুভাষিত রত্নকোষের পুঁথি কোথা থেকে পাওয়া গিয়েছিল? নেপাল থেকে পাওয়া গিয়েছিল। সুভাষিত রত্নকোষের সম্পাদক ও প্রকাশক কে? এফ ডব্লিউ টমাস পুঁথিটির সম্পাদক ছিলেন। উনিশশো বারো খ্রিস্টাব্দে তিনি প্রকাশ করেন এটি।
সদুক্তি কর্ণামৃত কে কোন সময় সংকলন করেন? লক্ষণ সেনের মহাসামন্ত চূড়ামণি বটু দাসের পুত্র শ্রীধর দাস বারোশো ছয় খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে সদুক্তি কর্ণামৃত সংকলন করেন। পবনদূত কে লিখেছিলেন? পবনদূত লিখেছিলেন ধৈ। আর কালিদাসের মেঘদূত কাব্য অনুসরণে মন্দাক্রান্তা ছন্দে লক্ষণ সেনের সভার সভাকবি পঞ্চরত্নের এক রত্ন রত্ন ধৈ লিখেছিলেন। ঠিক আছে, এক কথায় লিখলেই হয়ে যেত, কিন্তু এর মধ্যে প্রচুর শর্ট কোশ্চেন রয়েছে। তাহলে পবনদূত লিখেছিলেন ধৈ, আর ধৈ ছিল লক্ষণ সেনের যে পঞ্চরত্ন ছিল তার মধ্যে এক রত্ন। কালিদাসের মেঘদূত অনুসরণে লিখেছিলেন এটি। ঠিক আছে, নেক্সট, লক্ষণ সেনের রাজসভার সাহিত্য চর্চা করতেন লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চা করতেন এমন দুজন বাঙালি কবি হলেন জয়দেব এবং উমাপতিধর। গাথা সপ্তশতীর রচয়িতাকে? মহাকবি হাল। প্রাকৃত পিঙ্গল এর সংকলকের নাম কি? পিঙ্গল। অমরকোষের টীকা সর্বস্ব কখন কে লিখেছিলেন? বন্দঘটীয় ব্রাহ্মণ সর্বানন্দ উনিশশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দের মধ্যে লিখেছিলেন। দেখো, বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে, এখানে চারটি অপশান দেখতে পাচ্ছ এ বি সি ডি, তার মধ্যে ডি অপশানটি সঠিক, মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে। নেক্সট, বাংলাদেশের প্রথম বাঙালি সাহিত্যিকের নাম অভিনন্দ। পবনদূত কাব্যের লেখক হলেন ধৈ। শ্রীধর দাস সংকলিত গ্রন্থটির নাম সদুক্তি কর্ণামৃত। জয়দেব রচিত কাব্যের নাম গীতগোবিন্দম। হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। সুভাষিত রত্নকোষ বা কবীন্দ্র বচন সমুচ্চয় এর সংকলক ছিলেন বিদ্যাধর। গোবর্ধন আচার্য রচিত কাব্যের নাম আর্যা সপ্তশতী। চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। Charjapad আবিষ্কৃত হয় উনিশশো সাত খ্রিস্টাব্দে। চর্যাপদের কবিতাগুলি প্রধানত যে ছন্দে লেখা তা হলো পাদাকুলক ছন্দ। নেক্সট, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে যা আলোচনা করছি। চর্যাপদের পুঁথি প্রকাশিত হয় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত চর্যাপদের পুঁথিটির নাম চর্যাচর্য বিনিশ্চয়। গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের নাম হয়েছিল হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা।
গ্রন্থাকারে প্রকাশের সময় চর্যাপদের সংখ্যা ছিল সাড়ে ছেচল্লিশটি। তাহলে Charjapad যখন গ্রন্থাকারে প্রকাশিত হয় সেখানে পদের সংখ্যা ছিল সাড়ে ছেচল্লিশটি। Charjapad যে ভাষার প্রাচীনতম দৃষ্টান্ত তা হচ্ছে পালি ভাষার। চর্যাপদের মোট রচনাকার ছিলেন চব্বিশ জন, অর্থাৎ চব্বিশ জন পদকর্তার উল্লেখ পাওয়া গিয়েছিল চর্যাপদে। চর্যাপদে কোন পদকারের পদের সংখ্যা সর্বাধিক? কাহ্নপাদ। চর্যাপদে কোন ধর্মের প্রকাশ ঘটেছে? বৌদ্ধ ধর্ম। চর্যাপদে ব্যবহৃত ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা। এই অপশানটি সঠিক। চর্যাপদের পদগুলির রচনাকাল আনুমানিক সপ্তম থেকে দ্বাদশ শতক। Charjapad প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। নেক্সট, চর্যাপদের সর্বাধিক সংখ্যক পদের রচয়িতার নাম এবং তার রচিত পদগুলির সংখ্যা। সবচেয়ে বেশি পদ রচনা করেছিলেন কাহ্নপাদ, বারোটি পদ রচনা করেছিলেন তিনি। পরেরটি দেখো, চর্যাপদের পদকর্তাদের অভিহিত করা হয় সিদ্ধাচার্য নামে। সন্ধ্যাকর নন্দী ছাড়া রামচরিতের একজন কবির নাম হল অভিনন্দ। লক্ষণ সেনের সভার শ্রেষ্ঠ কবি ও তার কাব্যের নাম। শ্রেষ্ঠ কবি জয়দেব, তার কাব্যের নাম হচ্ছে গীত গোবিন্দম। গাথা সপ্তশতী কাব্যের অনুসরণে গোবর্ধন আচার্য আর্যা সপ্তশতী রচনা করেন। যুগসন্ধির সময় বলা হয় যে সময়কে তা হলো দশম থেকে দ্বাদশ শতক। চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় নেপালের রাজ দরবারের গ্রন্থাগার থেকে। চর্যাচর্য বিনিশ্চয়ে গান ছাড়াও ছিল সরসবর্জ ও কৃষ্ণাচার্যের দোহা। চর্যাপদের পুঁথিটি আবিষ্কৃত হয় নেপাল রাজদরবারের গ্রন্থাগার থেকে। চর্যাচর্য বিনিশ্চয় গান ছাড়াও ছিল সরসবর্জ ও কৃষ্ণাচার্যের দোহা। চর্যার তিব্বতী অনুবাদ করেন বা তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচী। তিব্বতীতে প্রাপ্ত চর্যাপদে পদের সংখ্যা ছিল একান্নটি। লুইপাদের পদ পাওয়া যায় দুটি। চর্যাপদের গানগুলি যে ছন্দে রচিত হয়েছে তাহলে তা হলো পাদাকুলক ছন্দে। এখানে পাদাকুলুপ রয়েছে, কোথাও কোথাও দেখবে পাদাকুলক ছন্দে। চর্যার প্রাচীনতম পদকর্তা হলেন লুইপাদ। চর্যার পদগুলির মূল বিষয় ছিল সাধন তত্ত্বের প্রকাশ। সন্ধ্যা শব্দের অর্থ হল সম্যক ধ্যান। নেক্সট, মাগধী অপভ্রংশ প্রচলিত ছিল গৌড়বঙ্গীয় অঞ্চলে। Origin and development of Bengali language এই বইটির লেখক হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। টালত মোর ঘর নাহি পরবেশী পদটির রচয়িতা হলেন ডেন্ডন পাদ।
চর্যাপদের টিকা সংস্কৃত ভাষায় লিখেছিলেন মুনি দত্ত। তাহলে বন্ধুরা, তোমাদের যে সিলেবাসের অন্তর্গত বিষয়টি রয়েছে বা ছিল, সেটি আমি প্রথম পর্বে প্রথম পর্বে আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় পর্ব নিয়ে তোমাদের সামনে হাজির হব। প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য সম্পর্কের প্রথম পর্বের পঁচাত্তরটি এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial ইউটিউব চ্যানেলটি। আর ইতিমধ্যেই তোমাদের প্রথম সেমিস্টারের যে সমস্ত আলোচনা এবং প্রশ্ন উত্তরের ক্লাস, সেগুলি আমি প্লেলিস্ট তৈরি করেছি, একই প্লেলিস্টে সমস্ত কিছু পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর প্লেলিস্টটি ফলো করতে থাকো।